এরা বহু মানুষের বুক খালি করেছে।
মানুষের বুক খালি করেছে, এর জন্য আয়না ঘরে হাজার হাজার মানুষের হাড় পাওয়া যাচ্ছে।
এদের জন্য আয়না ঘরে হাজার হাজার মানুষের হাড় পাওয়া যাচ্ছে। আপনার বিবেক জীবনও সায় দেবে না যদি আয়না ঘরের দৃশ্য দেখেন।
জীবনও সায় দেবে না যদি আয়না ঘরের দৃশ্য দেখে।
একটা মানুষ এত শক্ত হতে পারে।
এত শক্ত হতে পারে।
আমার সাথে যে আলেমটা ছিল মুফতি ফখরুল ইসলাম, মানে মাঝে মাঝে রাতের বেলা দেখতাম কেঁপে উঠছে।
আমার সাথে যে আলেমটা ছিল ইসলাম, মাঝে মাঝে রাতে দেখতাম কেঁপে উঠছে।
কি ভাই কি হয়েছে? বলছে, ভাই আমার ওই আয়না ঘরের কথা মনে হয় মাঝে মাঝে।
ভাই আমার ওই আয়না ঘরের কথা মনে হয় মাঝে মাঝে।
এই পায়ের নিচ দিয়ে হাত দিয়ে সামনে যে রড ঝোলানো আছে রডের সাথে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে রাখতো।
এই পায়ের নিচ দিয়ে হাত দিয়ে সামনে যে রড ঝোলানো আছে রডের সাথে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে রাখতো।
1-2 ঘন্টা না, দিনের পর দিন, মাসের পর মাস।
ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস।
আমার মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ এই দুনিয়াতে মনে হয় সবচাইতে বড় নিয়ামত যে একটু শুয়ে থাকা।
আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ এই দুনিয়াতে মনে হয় সবচাইতে বড় নিয়ামত।
এটা যে কত বড় নিয়ামত আমি ওই ঘরে থেকে বুঝতে পেরেছি।
এটা যে কত বড় নিয়ামত, আমি ওই
টয়লেট করার জন্য মানুষ মাত্র দেড় মিনিট সময় দিত, খাবার খেতে দিত কয়েক মিনিট, তাও খাবার নাকি মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে।
টয়লেট করার জন্য মানুষ মাত্র দেড় মিনিট খাবার খেতে দিত কয়েক মিনিট, খাবার মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে।
অর্ধেক পচা অর্ধেক ভালো, 4-5টা তরকারি একসাথে দিয়ে এক বাটির ভেতরে, খেলে খান না খেলে যান।
অর্ধেক পচা অর্ধেক ভালো, 4-5টা তরকারি একসাথে এক বাটির ভেতরে খেলে খান না খেলে
তাও যদি একটু নরম হয়তো যে ভাই এখন নামাজের সময়টা একটু বলেন, কখন নামাজের সময় আমরা তো জানি না, কারণ এখানে রাত দিন বোঝা যায় না।
হয়তো ভাই সময়টা একটু জানি না, কারণ এখানে রাত দিন বোঝা যায় না।
মাঝে মাঝে এমন লোক দায়িত্বে পড়তো, কিসের নামাজ, নামাজ পড়ে কি পাও, আল্লাহর ভোগ হতো।
মাঝে মাঝে কিসের নামাজ, নামাজ পড়ে কি পাও, আল্লাহর ভোগ।
যেই কয়জন মানুষের দ্বারা আজ পুলিশ প্রশাসনের সবার উপরে মানুষের রাগ ঝাল অনেকে মিটাচ্ছে, এই কয়জন মানুষের শাস্তি আমরা দাবি করছি, সবার না।
মানুষের দ্বারা সবার উপরে মানুষের রাগ ঝাল, এই কয়েকজন মানুষের শাস্তি আমরা দাবি করছি।
এখন অনেক কনস্টেবল, অনেক এসআই, এএসআই লাইভ করে বলছে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে এই কয়েকটা শুকরের বাচ্চার কারণে।
এখন অনেক কনস্টেবল, অনেক এসআই, এএসআই নষ্ট হয়ে গেছে।
যাদের নাম বলছে আজকের লাইভ দেখলাম, বেনজিরের নাম বলছে, এই আব্দুল্লাহ মামুনের নাম বলছে, বাকি শহীদুল যে ধরা পড়েছে 8 দিনের রিমান্ড দিয়েছে।
তাদের নাম বলছে আজকের লাইভ দেখলাম, বেনজিরের নাম বলছে, মামুনের নাম বলছে, বাকি শহীদ ধরা পড়েছে।
আমার মনে হয় আমার সাথে রিমান্ডে যে আচরণ করেছে ওর সাথেও করা হোক।
আমার মনে হয় আমার সাথে রিমান্ডে যে আচরণ করেছে ওর সাথেও করা হোক।
এদের নির্দেশে হাজার হাজার মানুষ, 1000-এর উপর মানুষ বাংলাদেশে মারা গেছে এই 24 তারিখ, 14 তারিখ, 5 তারিখের আগ পর্যন্ত।
হাজার মানুষ, 1000-এর উপর বাংলাদেশে মারা গেছে। 14 তারিখে, 5 তারিখের আগে।
আপনি টের পাচ্ছেন কোথায়? আর এখনো পর্যন্ত অনেকে জালেমের প্রশংসা করছে যে কি করেছে কি করেছে, টের পাচ্ছেন না।
কোথায়? আর এখনো পর্যন্ত অনেকে জালেমের প্রশংসা করছে, কি করেছে কি করেছে,
চলেন আপনারা নিয়ে যায়, 10 দিন থাকেন আপনি ওই ঘরের ভেতরে।
নিয়ে যায় 10 দিন থাকেন আপনি ওই ঘরের ভেতরে।
অনেকে না বুঝে আবার এই দেশ থেকে এখনো পর্যন্ত বুকে সাহস বাঁধতেছে, ভিডিও কলে কথা বলছে, আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই, আপনি আবারও শক্ত হতে চাচ্ছেন।
অনেকে না বুঝে আবার এই দেশ থেকে এখনো পর্যন্ত বুকে সাহস ভিডিও কলে কথা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আবার শক্ত হতে যাচ্ছেন।
ইনোরে যেভাবে কিক মেরেছে, আপনি যদি এখনো শক্ত হতে চান আপনার ভাগ্যে ওই রকম কিক আছে।
মেরেছে, শক্ত হতে চান আপনার ভাগ্যে এরকম কি আছে?
না, জালেমরা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এই দেশে, কারণ কোরআনের ঘোষণা হচ্ছে জালেমরা অতি শীঘ্রই তাদের জুলুমের জন্য কাঁদবে।
জালেমরা আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এই দেশে। কোরআনের ঘোষণা হচ্ছে জালেমরা অতি শীঘ্রই কাঁদবে।
কালকে আমি হাউমাউ করে কাঁদতে দেখলাম হাতে পাঁচি সেলিমকে।
কালকে আমি হাউমাউ করে কাঁদতে দেখলাম হাতে পাঁচি ছেলে।
এই জন্য কোনো মানুষ জুলুম করবেন না, খুব মারাত্মক অপরাধ এটা। এর চাইতে বড় অপরাধ আর দুনিয়ায় নেই, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
এর চাইতে বড় অপরাধ আর দুনিয়ায় নেই, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
আল্লাহ আমাদেরকে যেন কোনো জুলুম করা থেকে বাঁচান, সে পারিবারিক জীবনের জুলুম হোক, সামাজিক জীবনের জুলুম হোক, রাজনৈতিক জীবনের জুলুম হোক, সব জুলুম থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে যেন জুলুম করা থেকে বাঁচান, সামাজিক জীবনের জুলুম হোক, রাজনৈতিক জীবনের জুলুম হোক, সব জুলুম থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন।
দরুদ আর সালাম পাঠের মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা মাআরিজ, কয়েকটা আয়াত পড়েছি।
মাধ্যমে আজকের তেলাওয়াত সূরা মাআরিজ
আমার আলোচনার বিষয় হচ্ছে মুক্তিপণ।
আমার আলোচনার বিষয়
আমার বাবাকে যেমন মুক্তিপণ নিতে চেয়েছিল 10 লাখ দেন, নয়তো 50টা মামলা দেব, এরকম মুক্তিপণ সামনে আসতেছে।
আমার বাবাকে যেমন মুক্তিপণ নিতে চেয়েছিল 10 লাখ দেন, নাই তো 50 মামলা দেব, এরকম মুক্তিপণ সামনে
কোরআনে কারিম জানাচ্ছে, ও বাংলার মানুষেরা কান খাড়া করে শোনো, ওয়ালা ইয়াসালু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি।
কোরআনে কারিম জানাচ্ছে, ও
এই কারা চলে যাচ্ছে? কারা গো?
কারা চলে যাচ্ছে? কারা
ওসবের জন্য গেলে যান, বাকি ভালো লাগছে না এই মনে করে যদি কেউ কোরআনের আলোচনা ছেড়ে চলে যান, আপনি টাটকা নির্ভেজাল মুনাফিক।
বাকি ভালো লাগছে না এই মনে করে যদি কেউ কোরআনের আলোচনা চলে যান,
এই জন্য প্রসাব পায়খানার জন্য যান, বাকি জন্য যাবেন না।
পায়খানার জন্য যান,
জানছে এখানে কষ্ট হচ্ছে, ভেজা জায়গা তো।
সেখানে কষ্ট হচ্ছে, ভেজাল।
আল্লাহ পাক বলেন কোন শহীদ শহীদের পরিচয় দিতে চাইবে না, যদিও তাদেরকে সম্মুখে হাজির করা হবে, বন্ধু বন্ধুর পরিচয় দেবে না।
আল্লাহ পাক বলেন, কোন শহীদের পরিচয় দিতে চাইবে না, যদিও তাদেরকে সম্মুখে হাজির করা হবে, বন্ধু বন্ধু।
এমনকি অনেক মানুষ আছে নিজের অপরাধ ঢাকতে মুক্তিপণ হিসাবে বাঁচার জন্য নিজের সন্তান পর্যন্ত আল্লাহর কাছে বলবে, আল্লাহ মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম।
এমনকি অনেক মানুষ আছে নিজের অপরাধ ঢাকতে হিসাবে বাঁচার জন্য নিজের সন্তান
বলেন নাউজুবিল্লাহ। আয়াতটা পড়ার পরে আমার ছোট মেয়েটা এই যে ফারিহা জান্নাতের সাথে আমি মিলিয়েছিলাম।
পড়ার পরে আমার ছোট মেয়েটা এই যে ফারিহা জান্নাতের সাথে
আল্লাহ বলেন সন্তানও পর্যন্ত মানুষ দিতে চাইবে, অথচ আল্লাহ রসুলের পরে এই পৃথিবীতে সবচাইতে বেশি মহাব্বত ভালোবাসা আমার এই ফারিহার উপরে।
পর্যন্ত অথচ আল্লাহ রাসূলের পরে পৃথিবীতে সবচাইতে বেশি মহব্বত ভালোবাসা আমার।
এত ভালোবাসা জেলখানায় থাকার পর ওর বেশি বেড়ে গেছে, কারণ ওরে আমি 1 বছর রেখে গিয়েছিলাম, এখন 4 বছর বয়স ওর।
এত ভালোবাসা জেলখানায় থাকার পর বেশি বেড়ে গেছে, কারণ আমি 1 বছর রেখে গিয়েছিলাম, এখন 4।
এত ভালোবাসা জন্মিয়েছে, ওরে চোখের আড়াই করলে বারবার মোবাইলে আমি দেখে নেই।
এত ভালোবাসা জন্মিয়েছে, চোখের আড়াই করলে বারবার মোবাইলে আমি দেখে নেই।
অথচ আল্লাহ বলছে ফারিহাকে হামজা কিয়ামতে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এইটাও দিয়ে দিলাম, আমাকে ছাড় দে।
আল্লাহ বলছে ফারিহাকে হামজা কিয়ামতে আল্লাহর কাছে দিয়ে দিলাম, আমাকে ছাড় দে।
সাহিবাতিহি ওয়া আখি, মানুষ তার নিজের স্ত্রীকে নিজের ভাইকে বলবে, আল্লাহ এগুলো দিয়ে দিলাম।
সাহিবাতিহি ওয়া আখি, মানুষ তার নিজের স্ত্রীকে নিজের ভাইকে বলবে,
অফাসিলাতিহিল্লাতী দিত নিজের জ্ঞাতি গোষ্ঠী, নিজের দলের লোক, রাজনৈতিক আশ্রয় যারা, সামাজিক আশ্রয় যারা, পারিবারিক আশ্রয় যারা তাকে দিত, এই গোষ্ঠীর লোক পর্যন্ত মানুষ বলবে আল্লাহ সব দিয়ে দিলাম।
নিজের জ্ঞাতি গোষ্ঠী, নিজের দলের লোক, রাজনৈতিক আশ্রয় যারা, সামাজিক আশ্রয় যারা, পারিবারিক আশ্রয় যারা তাকে দিত, এই গোষ্ঠীর লোক পর্যন্ত মানুষ বলবে
অমান ফিল আরদি জামিআ, দুনিয়ায় যত সম্পদের মালিক ছিলাম সব আমি দিয়ে দিলাম, আমারে আপনি বাঁচান।
দুনিয়ায় যত সম্পদের মালিক ছিলাম সব আমি দিলাম, আমারে আপনি।
এ কথা মানুষ বলবে।
এ কথা মানুষ বলবে, এ সাক্ষী দিচ্ছে কে বলেন তো?
এ সাক্ষী দিচ্ছে কে বলেন তো? আরো জোরে বলেন। আয়াতটা কালকে আমি আরো বেশি বিশ্বাস করে ফেলেছি, এখনো বিশ্বাস ছিল আগেও।
বলেন। আয়াতটা কালকে আমি আরো বেশি বিশ্বাস করে ফেলেছি, এখনো বিশ্বাস ছিল আগেও।
এই পাজি সেলিমের যে কান্নাকাটি হাউমাউ করে জজের সামনে যা করছিল, আমার মনে হচ্ছিল যদি ও বলতে পারতো, কথা তো বলতে পারে না।
এই পাজি সেলিমের যে কান্নাকাটি হাওয়া করে তাদের সামনে যা করছিল, আমার মনে হচ্ছিল যদি ও বলতে পারত,
নৌকা বলতে গেলে হৌকা বলে, মুখ দিয়ে কথা এরকম বের হয় না।
নৌকা বলতে গেলে হৌকা বলে, মুখ দিয়ে কথা বের হয় না।
ও যদি কথা ভালোভাবে বলতে পারতো তাহলে বলতো, জজ সাহেব আমার যত সম্পদ আছে সব আমি দিয়ে দিলাম, আমার এই মামলা থেকে মুক্তি দেন।
কথা ভালোভাবে বলতে পারতো তাহলে সাহেব, আমার যত সম্পদ আছে সব আমি দিয়ে দিলাম, আমার এই মামলা।
কিয়ামতের ময়দানেও তো মানুষের বিরুদ্ধে মামলা হবে, কি হবে বলেন বলেন?
কিয়ামতের ময়দানে মানুষের বিরুদ্ধে মামলা হবে, কি হবে?
এই মামলা থেকে, অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার জন্য মানুষ নিজের সন্তান, স্ত্রী, ভাই, জ্ঞাতি গোষ্ঠী, সম্পদ আদি সব দিতে চাইবে, বিনিময়ে চাইবে যে আমারে মুক্তি দেন।
এই মামলা থেকে অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার জন্য মানুষের সন্তান, স্ত্রী, ভাই, জ্ঞাতি গোষ্ঠী, সম্পদ আদি সব দিতে চাইবে, বিনিময়ে চাইবে দিবে।
আল্লাহ বলেন কাল্লা ইন্নাহা লাযা, কখনোই না, তোর আমি লাজাই দেব।
তোর আমি লাজাই দেব।
ও মাগুরাবাসী, লাজা কি?
ও মাগুরাবাসী, লাজা কি?
এটা জাহান্নামের একটা দরজার নাম।
এটা জাহান্নামের একটা দরজা, জাহান্নামে একটা দরজা, সাতটা দরজা।
জাহান্নামে একটা দরজা সাতটা, তার 3 নাম্বার দরজার নাম হচ্ছে লাজা। এত ভয়ঙ্কর, এত কঠিন এই জায়গাটা, আল্লাহ নিজে পরিচয় দিচ্ছেন
এত ভয়ঙ্কর, এত কঠিন এই জায়গাটা, আল্লাহ নিজে
এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের চামড়া খসে যাবে।
এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের চামড়া খসে যাবে।
আমি কিছু ভয়ঙ্কর জায়গা দেখেছিলাম, রিমান্ড আমাকে নিয়েও গিয়েছিল যে এই জায়গায় মানুষের নখ তোলা হয়, এখানে মানুষকে মেশিনের ভেতরে দিয়ে পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, কিন্তু চামড়া সঙ্গে সঙ্গে খসে যায় এরকম কোন জায়গা আমার নজরের সময় পড়েনি।
আমি কিছু ভয়ঙ্কর জায়গা দেখেছিলাম, রিমান্ড আমাকে নিয়েও গিয়েছিল যে এই জায়গায় মানুষকে মেশিনের ভেতরে দিয়ে পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, চামড়া সঙ্গে সঙ্গে খসে যায়, এরকম কোন জায়গা আমার নজরে।
অথচ আয়াত দ্বারা আল্লাহ জানিয়েছেন নাযাআতাল লিশাওয়া।
অথচ আয়াত দ্বারা আল্লাহ জানিয়েছেন নাযাআতাল লিশাওয়া।
কি করেন কি? এগুলো মোনাজাতের আগে দেওয়া যায় না? আরে ভাই যা করে আমি তো দেখেন যাবো তো জায়গা মতো।
আরে ভাই যা করে আপনি দেখেন,
নাযাআতাল লিশাওয়া দিয়েছেন আল্লাহ।
নাযাআতাল লিশাওয়া।
এ ঘরটা এমন ভয়ঙ্কর ভাবে আল্লাহ বানিয়েছেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার চামড়াগুলো আগে খসে পড়ে যাবে।
এ ঘরটা এমন ভয়ঙ্কর ভাবে আল্লাহ বানিয়েছে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার চামড়াগুলো আগে খসে পড়ে যাবে।
আল্লাহ পাক বলেন, এ ঘর কাদেরকে ডাকবে জানো মাগুরাবাসী?
আল্লাহ পাক বলেন, ঘর কাদেরকে ডাকবে মাগুরাবাসী?
তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা।
এই লাজা নামে জাহান্নামের দরজা দিয়ে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে, আর দরজা তাদেরকেই ডাকতে থাকবে যারা সত্যের আহ্বান শোনার পরে অহংকার করে ঘাড় ঘুরিয়ে এদবার করে চলে গেছে।
এই লাজা নামে জাহান্নামের দরজা দিয়ে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে, আর দরজা তাদেরকে ডাকতে থাকবে। যারা সত্যের আহ্বান শোনার পরে অহংকার করে ঘাড় ঘুরিয়ে চলে গেছে।
আর বাংলাদেশে এই প্রকৃতির মানুষ বেশি।
আর বাংলাদেশে এই প্রকৃতির মানুষ বেশি।
সত্যকে সত্য জানার পরে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর পরে অনেকে মানতে চায় না, বলে না এ আমার দলের লোক না, এ আমার বাবার মুরিদ না, আমি মানি না।
সত্যকে সত্য জানার পরে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর পরে অনেকে মানতে চায় না, বলে না বাবার মুরিদ না।
এরকম কথা দেশে আছে না নেই? তাহলে এ দেশের মানুষের জন্য লাজা নামক যে জাহান্নামের দরজা, এখানে প্রবেশ করার সম্ভাবনাই বাংলাদেশে অনেক বেশি।
এদেশের মানুষের জন্য লাজা নামক জাহান্নামের দরজা, এখানে প্রবেশ করার সম্ভাবনায় বাংলাদেশে অনেক বেশি।
যারা সত্যকে সত্য জানার পর অহংকার করে ঘাড় ঘুরিয়ে নেন, যারা এদবার করেন, অজামা ফাআওয়া, যারা সম্পদ আদি জমা করে রাখে আর এগুলো সংরক্ষণ করা যায় কোন কায়দায়, সেই চিন্তা ভাবনায় মেতে থাকে।
যারা সত্যকে সত্য জানার পর অহংকার করে ঘাড় ঘুরিয়ে যারা করেন, যারা সম্পদ জমা করে রাখে আর এগুলো সংরক্ষণ করা যায় কোন কায়দায়, সেই
তাকান বাংলাদেশের দিকে, টাকা রাখার জায়গা হয়নি, বানিয়েছে বেগমপাড়া।
টাকা রাখার জায়গা হয়নি।
ও মনে করেছিল এটা আমার সংরক্ষিত থাকবে, জমা করার পদ্ধতি দেখেছেন,
মনে করেছিল এটা আমার সংরক্ষিত থাকবে, জমা করার পদ্ধতি দেখেছে,
একটা প্রকল্প চালু করেছে, 10 কোটি টাকা, 2 কোটি খরচ করে 8 কোটি খায়, একবারে তো হয় না, 4-5 বার করে ওইটা করে।
একটা প্রকল্প চালু করেছে, 10 কোটি টাকা, 2 কোটি খরচ করে 8 কোটি খায়, হয় না, 4-5 বার করে।
যেখানে 10 কোটি টাকা হলে হয়ে যাওয়ার কথা, সেখানে 32 কোটি টাকা লাগায়।
যেখানে 10 কোটি টাকা হলে হয়ে যাওয়ার কথা, সেখানে 32 কোটি টাকা লাগায়।
এভাবে টাকা পয়সা এমন ভাবে ওরা জমা করে, জায়গা পায় না, তখন বাইরের দেশে রাখে, সুইস ব্যাংকে রেখে আসে।
এভাবে টাকা পয়সা এমন ভাবে ওরা জমা করে, জায়গা পায় না, তখন বাইরের দেশে রাখে।
এই চরিত্র যাদের ছিল, এই মানুষগুলোকে লাজা ডাকবে।
এই চরিত্র যাদের ছিল, এই মানুষগুলোকে লাভ
কি হয়েছে আপনার সম্পদ দিয়ে, কি হয়েছে আপনার সম্মান দিয়ে?
কি হয়েছে আপনার দিয়ে, কি হয়েছে আপনার সম্মান দিয়ে?
এখন যে অপমান আল্লাহ আপনাকে করেছে, আপনার সম্পদও কাজে আসছে না, আর সম্পদগুলো বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে।
এখন যে অপমান আল্লাহ আপনাকে করেছে, আপনার সম্পদও কাজে আসছে না, সম্পদ
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, সামনে যারা এ পৃথিবীতে আসবে তারা যেন ওই রকম চরিত্রের না হয়।
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, সামনে যারা পৃথিবীতে আসবে তারা যেন ওই
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কিন্তু যে মানুষগুলো দ্বীনের জন্যে জমা করেছিল, একদিকে দুনিয়া জমা করা আর একদিকে ইসলাম জমা করা, যে মানুষগুলো দিন জমা করেছিল, এদেশে দিন প্রচারে, দিন প্রসারে, দিন কায়েমে ভূমিকা রেখেছিল, তারাও তো জমা করেছিল।
কিন্তু যে মানুষগুলো জন্য জমা করেছিল, একদিকে দুনিয়া জমা করা, আর একদিকে ইসলাম জমা করা, যে মানুষগুলো দিন জমা করেছিল, এদেশে দিন প্রচারে, দিন প্রসারে, দিন কায়েমে ভূমিকা রেখেছিল, তারাও জমা করেছিল।
আল্লামা সাইদির নাম বলছে, আমি নিজে দেখেছি লোকটাকে, 10টা দিন আমি 10 মিনিট ছিলাম ওনার সাথে।
আমি নিজে দেখেছি লোকটাকে, 10টা দিন আমি 10 মিনিট ছিলাম ওনার সাথে।
এ মানুষটার যে আমল আখলাক আর যে হাসি, ওনাকে অনেকে বলছে মরে গেছে না, মরান, উনি শহীদ হয়েছে, কারণ ওনাকে মেরে ফেলা হয়েছে।
যে আমল আখলাক আর যে হাসি, ওনাকে অনেকে বলছে মরে গেছে না, মরা
ওনার মুখের ওই হাসি প্রমাণ করে যে ওনারে মেরে ফেলা হয়েছে।
মুখের ওই হাসি মেরে ফেলা হয়েছে।
এর পেছনে আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র আছে।
আন্তর্জাতিক
যারা মেরেছেন যদি সত্যতা প্রমাণ করতে চান, ওই ডাক্তার মোস্তফা জামানকে নিয়ে আসেন, ওরে ডিম দেওয়া লাগবে।
যারা মেরেছেন যদি সত্যতা প্রমাণ করতে চান, ডাক্তার মোস্তফা জামান নিয়ে আসেন।